অষ্টমঙ্গলাই বোনের সাথে বাড়িতে গেলাম, রাতে পাঁচ পদের পিঠা বানালো। পরের দিন নতুন জামাই বাজার করে পাড়ার সবাইকে খাওয়ালো। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজ ছিল রবিবার আর এখন সকাল আটটা কি সাড়ে আটটার মতো বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করলাম। আশা রাখছি আজকের ব্লগটাও তোমাদের ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো সকালে ঘুম থেকে উঠে রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছিলাম আমি, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর মা ওইদিকে করছিল সুবচনের পূজা, কারণ বিয়ের সময় অষ্টমঙ্গলায় যেদিন যাওয়া হয় সেই দিন আর কি সকালে সুবচনের পূজা করা হয়। তো আজ যেহেতু অষ্টমঙ্গলায় যাবে, আমিও যাচ্ছি সাথে, এই জন্য সকাল সকাল আমি রান্নাবান্না করলাম, মা এদিকে সুবচনের পূজাটা করলো। তো পূজা শেষ করে তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই যে বাড়ির উদ্দেশ্যে বেরিয়েও পড়েছি। দুই বোনই আমরা ম্যাচিং করে শাড়ি পরেছি, মানে বিয়েতে পাওয়া শাড়ি, দুজনকে একই টাইম, মানে আলাদা শাড়ি কিন্তু কালার একই। তো দুজনে পরে এই যে আমরা যাচ্ছি অটোতে করে, গাড়িতে করে যাওয়ার কথা ছিল, বোন যেহেতু গাড়িতে উঠতে পারে না, বমি করে, মানে কারে আর কি, তো এই জন্য আমরা যাচ্ছি অটোতে। আমাদের শ্বশুরবাড়ি ওইখান থেকে অটো ভাড়া করে আমরা বাড়ি পর্যন্ত গিয়েছিলাম। তারপর বাড়িতে আসার পর পাড়ার সবাই মিলে এই যে ধান দুর্বা দিচ্ছে, যেহেতু অষ্টমঙ্গলায় আসছে নতুন বর বউ, এই জন্য আশীর্বাদ করে সবাইকে, সবাই মিলে আশীর্বাদ করে তারপরে আর কি ঘরে উঠবে, মানে এই যে ধান দুর্বা দেওয়ার পর ঘরে উঠবে, তার আগে ঘরে উঠতে পারবে না। আর এটা হচ্ছে আমার পিসি হয়, আমার বাবার কাকাতো বোন। তো একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন এই যে সব বৌদিরা মিলে ধান দুর্বা দিচ্ছে দুজনকে। তো যাই হোক, তারপরে ঘরে যাওয়ার পর ফ্রেশ হয়ে চানাচুর বিস্কুট খেতে দেওয়া হয়েছিল, যেহেতু রান্না একটু বাকি ছিল, মানে যে খাসির মাংসটা রান্না করছিল ওটা আর কি রান্না কমপ্লিট করতে পেরেছিল না। তো যাই হোক, জলখাবার দেওয়ার পর তারপর রান্না বান্না কমপ্লিট করে তারপরে এদিকে খাবার দাবার বেরো দেওয়া হয়েছে। রান্না করেছিল কপিকণ্ঠ, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, ইলিশ মাছের ঝোল, তার সাথে খাসির মাংস। তারপর আর কোনো কিছু ভিডিও করা হয়নি শীতের মধ্যে, এই জন্য আর জানো তো ভিডিও করতে ইচ্ছা করে না। তো যাই হোক, তারপর আবার দেখা হচ্ছে রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে এইদিকে এই যে পিঠে বানা পিঠা বানাচ্ছিলো সবাই মিলে। তো কাকি, পিসি, তারপরে বোন সবাই মিলে পিঠে বানাচ্ছিলো এখানে। তো আমার মা ওইদিকে নারকেল নারকেল কোড়া করছিলো। আর আগেই তো এই যে পিঠা ভিজানোর জন্য যে যে ওইটাকে কি বলে রস, রসটা বানিয়ে রেখেছিলো। আর এদিকে এই যে এগুলোকে কি পিঠা, সরা পিঠা বলে। তো যাই হোক, এই পিঠাগুলো এখন এই যে বানাচ্ছে। তো আমার পিসি আর কি, যে পিসিটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করলাম, ওই পিসিটা ওইদিকে বাবা পিঠা বানাচ্ছে আর একদিকে ভেজাচ্ছে, মানে ওটা নামি হয়ে যাচ্ছে তখন আর কি রসের মধ্যে দিচ্ছে। তারপরে এখানে এই যে চুষি পিঠা বানানো হয়েছে, আমি, তারপর বোন, কাকি, পিসি, আমরা তিনজনে মিলে এই যে চুষি পিঠাগুলো বানিয়েছি। অনেক সুন্দর হয়েছে পিঠাগুলো দেখতে, এত সাদা ধপধপ করছিলো জানো তো, ভীষণ সুন্দর হয়েছে পিঠাগুলো। তো আমরা সবাই মিলে পিঠাগুলো কাটলাম, কেটে এখন এই যে থালাতে উঠিয়ে নিলাম। দেখো এক থালা ভর্তি পিঠা, তো সবটা আর কি বানানো হয়েছে। তারপর এদিকে যে ওই পিঠাটা মানে সরা পিঠাটা হওয়ার পর তারপর এখন এই যে চুষি পিঠাটাও কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন এই যে বেড়ে নিচ্ছে। তো জামাইয়ের জন্য, মেয়ের জন্য, মানে নতুন জামাই নতুন মেয়ের জন্য আর কি, মেয়ে তো নতুন না, নতুন ভর বউয়ের জন্য দুটো বাটিতে আর কি রাখলো। আর একটা এই যে একটা বড় গামলাতে রাখবে, একটা ছোট গামলাতে, আর একটা আমার মামামের জন্য বাটিতে রেখেছিল। ওই যে ছোট্ট বাটিটা, ওটা আমার মামামের জন্য রেখেছিল। তো মামাম তো খাবে না, আমি খেয়েছিলাম আর কি। এইদিকে কুলি পিঠা বানিয়েছে, তার সাথে পাটিসাপটা, মানে বিয়ের পর পাঁচ পদের পিঠা বানাতে হয়, যখন অষ্টমঙ্গলে আসে তখন পাঁচ পদের পিঠা বানাতে হয়। তো ওই যে ভিজানো পিঠা পিঠা বানিয়েছিল, তার সাথে চুষি পিঠা, কুলি পিঠা আর এই যে পাটিসাপটা, আর তার সাথে কিন্তু ভাজা পিঠাও বানিয়েছিল। সেটা বানা যখন আর কি রাতে বানিয়েছিল আমি ঘুমিয়ে পড়েছিলাম, তাই পরের দিন সকালে সেটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সবগুলো পিঠাই কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে, সবগুলো পিঠাই কিন্তু এই যে আমার এই পিসিটা আর কি বানিয়েছিল, মা বলে বলে দিয়েছিল, বানিয়েছিল। তো যাই হোক, বিয়ে মানে এবছর শীতে প্রথম বাবার বাড়িতে পিঠা খেলাম পাঁচ পদের। এর আগে যখন এসেছিলাম তখন তো চুষি পিঠা মা বানিয়েছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। শ্বশুর বাড়িতেও হয়তো একদিন চুষি পিঠা বানিয়েছিল, ঠিক মনে নেই আর কি, ঠিকভাবে মনে করতে পারছি না। তো যাই হোক, এই যে দেখো সকালবেলা আবার তোমাদের সাথে শেয়ার করেছি। এখানে আছে ভিজানো পিঠা, পাটি সাপটা, পাটি সাপটা, তার সাথে এখানে আছে চুষি পিঠা, তার সাথে এখানে আছে কুলি পিঠা আর ভাজা পিঠা। তো এই পিঠাগুলো আর কি বানিয়েছে। তো এখন বসেছি ফ্রেশ হয়ে পিঠা খেতে। তো তারপরে পিঠা খেয়ে তারপরে মাম্মামকে ভাত খাইয়ে নিয়ে তারপরে যাব আমরা বাজারে। বাজারে বলতে একটু মার্কেটে কেনাকাটা করতে যাব। তো আমাদের এখান থেকে আমাদের জন্য বাবা আর কি শাড়ি কিনে দিবে। তো সে শাড়িটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যখন পরবো তখন তোমাদের সাথে শেয়ার করব। দু বোনের জন্য শাড়ি কিনবো, ম্যাচিং করে শাড়ি কিনেছে, একদম সেম শাড়ি। তার সাথে মামামের জন্য একটা সোয়েটার কিনবো, বাবা আমার বাবা আমার বাবা আর কি এগুলো দিবে। আর ছোদ্দার জন্য জামা প্যান্ট এগুলো তো আছেই।
যেহেতু অষ্টমঙ্গলায় করে গেলে এগুলো দিতে হয় আর কি। তো যাই হোক, সেগুলো কিনতে যেতে হবে। আগে যে পিঠা খেয়ে নিচ্ছি, মানে একটা পিঠেকে আর একটা পিঠে খেতেই পারলাম না জানো তো। এখন এই যে দেখছি আর খুব ইচ্ছা করছিলো খেতে। তো যাই হোক, এই ভিডিওটা আবার মানে মানে ওই যে আমরা বাজারে গেছিলাম, তো বাজার থেকে যাওয়ার আগেই আর কি ছোদ্দা আর আমার বাবা গেছিলো বাজারে, বাজার থেকে বাজার করে নিয়ে আসছে তিনটা বড় বড় সাইজের রুই মাছ নিয়ে আসছে, যে পাড়ার সবাইকে নেমন্তন্ন করে আর কি খাওয়াতে হবে। অষ্টমঙ্গলে আসলে মানে নতুন জামাই বাজার করে খাওয়াতে হয়। তো যাই হোক, ওইদিকে তো মাছ কাটছিলো কাকা আর বোন মিলে, বোন আঁশ ছাড়িয়ে দিচ্ছিলো, কাকা কাটছিলো। তারপর আমরা গেছিলাম বাজারে, বাজার থেকে কেনাকাটা করে এসে আবার এই যে বাবার বাড়িতেও হচ্ছে সুবচনী পূজা, বাবার বাড়িতেও করতে হয়। তো সুবচনী পূজা করে তারপরে যে বাড়ির উঠানে যেখানে আর কি ছাদনাতলা করা হয়েছে ওইখানে বসে যে জোর থাকে সেই জোরটা খোলা হলো। তারপর এদিকে এই যে রান্নাবান্না কমপ্লিট, ডাল, কপি ঘন্ট, তার সাথে মাছের ঝোল। তারপর আমরা বাবার বাড়ি থেকে চলেও আসছি শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়িতে মা এখানে রুটি আর এই যে মাংস রান্না করছিল। অনুষ্ঠানে যে মুরগি কেনা হয়েছিল তারই গিলা, তার সাথে পা, গলা ছিল, এগুলো আর কি রান্না করা হচ্ছিল।